নমস্কার, আজকে আমি একদম অন্য ধরনের একটি Paratha recipe তৈরি করেছিলাম। আচ্ছা, পালং পরোটা, মূলোর পরোটা এবং কফি দিয়ে তৈরি পরোটা অনেক তো খেয়ে দেখেছেন। ছোলার শাকের পরোটা কোনো দিন কি খেয়েছেন, না কোনো দিন কেউ করেছে শুনেছেন? যদি না তৈরি করে খেয়ে থাকেন অথবা যদি না শুনে থাকেন, তো আজকে দেখুন আমি কিভাবে তৈরি করেছিলাম এই ছোলার শাকের পরোটাটি। ছোলার শাকের পরোটা তৈরি করতে আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম ছোলার শাক, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি এক বাটি মতন ছোলার শাক নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম একটি নতুন আলু, আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়েছিলাম একটি বড় সাইজের পেঁয়াজ, সেটিকে কুচি করে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম চার পাঁচ কোয়া রসুন, সামান্য একটুখানি আদা ও দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে এগুলো বেটে নিয়েছিলাম। আরেকটি মশলাও নিয়ে নিয়েছিলাম গোটা জিরে ও শুকনো লঙ্কা, সেটি চাটুতে দিয়ে আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে কুচনো পেঁয়াজগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর আদা রসুন লঙ্কা বাটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর ভেজে নিয়ে এরপর মশলার মধ্যে হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ দিয়ে ও ছোলার শাকটিকে দিয়ে নেড়ে চেড়ে জল শুকিয়ে পুরো শুকনো করে নাবিয়ে নিয়েছিলাম। এরপর পুরটিকে নাবিয়ে নিয়ে আমি সেদ্ধ করা আলু ও ভেজে রাখা গুঁড়ো মশলার সঙ্গে একসঙ্গে চটকে মেখে নিয়েছিলাম। পরোটাটির জন্য আমি এক বাটি আটা, এক বাটি ময়দা নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে চিনি, লবণ ও সাদা তেল পরিমাণ মতো নিয়ে মিশিয়ে জল দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে এই আটা ও ময়দা মাখাটা যেন নরম না হয়, একটু আট আট হবে। এইবার ওই মেখে রাখা আটা ময়দা মিশ্রিত ডোটির থেকে আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছিলাম। ওই লেচি গোল গোল করে বাটির শেপ দিয়ে নিয়ে ওর মধ্যে এক এক করে আমি পুরগুলো গুলোকে ভরে নিয়ে আমি রুটির আকারে এক একটিকে বেলে নিয়েছিলাম। পর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে রিফাইন তেল দিয়ে তেল গরম হলে ওই লুচির আকারে পরোটাগুলোকে আমি এক এক করে ছেড়ে ভেজে নিয়েছিলাম। এক একটা পরোটা ফুটবলের মতন সাইজের ফুলে উঠেছিল। আর এরপর ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে আমি নাবিয়ে নিয়েছিলাম। এই ছোলার শাকের পরোটাটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যদিও আমি মাথা খাটিয়ে বের করেছিলাম রেসিপিটি। অসাধারণ খেতে হয়েছিল এই ছোলার শাকের পরোটাটি। আপনারাও এটি বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ছোলার শাক একটি পুষ্টিকর শাক, এটির সঙ্গে যদি একটু টেস্ট বাড়িয়ে নেওয়া যায় তাতে ক্ষতি কী? নতুনত্ব একটি আইটেম তৈরি করে ফেললাম।